এই রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। আমার এমনি জুনিয়র তাসরিফ বলেছি না, বাট আমার এখন এই নামটা পছন্দই না।
কারণ কি?
কারণ অনেক কারণ আছে। যখন জুনিয়র তাসরিফ জুনিয়র তাসরিফ বলে একটু মাতামাতি চলে, কিন্তু হঠাৎ করে যখন আমার গানগুলো একটু ভাইরাল হয়ে গেল, তখন থেকে উনি ইগনোর করা শুরু করছে। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। এখন উনি যদি আমাকে নিয়ে কথা বলে, আমি যদি বেশি ফেমাসিটি পেয়ে যাই,
তাহলে কি বোঝা যাচ্ছে যে জুনিয়র তাসরিফ আহ, এই কথাটা বলাতে সে তাসরিফ ভাই মূলত জেলাস ফিল করতেছে?
আমি জানি না, অবশ্যই যদি জেলাস ফিল না করে তাইলে তো আর এটা করতো না। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জেলাস ফিল না করলে তো অবশ্যই আমাকে নিয়ে কথা বলতো বা আমাকে বাহবা দিত। উনি আমাকে ইগনোর করে প্রচন্ড। এখন
তো অতীত ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আজকে আমি আহ, জিয়া উদ্যানে রয়েছি। এখানে একদল তরুণ গান গাচ্ছে, তো তাদের পাশেই আহ, রয়েছে জুনিয়র তাসরিফ, আহ, যাকে সোশ্যাল মিডিয়াতে সবাই চেনে যে জুনিয়র তাসরিফ নামে। তো আমি তার সাথে একটু কথা বলবো এবং তার গান শুনবো। আপনারা আহ, প্রথমেই আহ, পরিচয় করার আগে একটু গান শুনবো, তারপরে আহ, কথা বলবো। তো তাসরিফ ভাই, একটা গান শোনাবেন?
হ্যাঁ শিওর।
আপনাকে তাসরিফ ভাই বললাম, আপনি আহ, কোনো অ্যাকশন নিলেন না।
হ্যাঁ তাসরিফ ভাই না, আমার নাম হচ্ছে রনি। গান শেষ করি বলবো নি।
আচ্ছা, আমরা প্রথমে একটু গান শুনি দর্শক, তারপরে কথা বলি।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালেও তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
এই গানটা তো আমরা আহ, তাসরিফ ভাইয়ের মুখে শুনেছিলাম। আপনি এই গানটাকে প্রমোট করছেন, তাসরিফ ভাই কি জানে?
উনি আমার ম্যাক্সিমাম গান শুনে, বাট ইগনোর করে।
এর কারণ কি? সে আহ, তার বড় একটা ফ্যান এবং তারই মতো প্রায় সেম, এবং যারা আহ, দর্শক রয়েছে তারা আপনাকে জুনিয়র তাসরিফ বলে। সেক্ষেত্রে তাসরিফ ভাইয়ের ব্যাপারে আপনার এই কষ্টটা কেন?
কষ্ট কেন? উনি তো আমার গান এমন না যে দেখে না। আমার রিসেন্টলি জাগো বাঙালি গানটা ভাইরাল, প্রচন্ড ভাইরাল। এটা নিয়ে ফারাবি রিভিউ দিছে, নিশ্চয় ওনার চোখে পড়ছে, অবশ্যই পড়ছে না, পড়ছে তো। উনি এগুলোকে ইগনোর করে,
ইগনোর করে বলতে কি কি বোঝাতে চাচ্ছেন, বা কি করলে আপনার কাছে মনে হতো যে সে আপনাকে সাপোর্ট করে বা আপনাকে ভালোবাসে?
একটা সময় আমার অনেক সাপোর্ট করতো, কথা বলতো, মানে যখন আমার গানের ক্যারিয়ার শুরু হয় না, প্রথম ধাপ স্টেজে উঠতেছি, তখন আমাকে অনেক মানে মেসেজে কথা হইতো, সামনাসামনিও আমাদের পার্ক শ্যামলী পার্কে আসতো, দেখা হইতো।
আজকে আপনি আহ, যে সাক্ষাৎকারটা দিচ্ছেন, আপনার গান শুনলাম, দর্শকরাও শুনতেছে, যদি কোনো কারণে তাসরিফ ভাইয়ের কাছে এই ভিডিওটি পৌঁছায় তাকে কি বলতে চান?
কি বলবো, আমি ওনাকে পছন্দ করি, ঠিক আছে, ভালোবাসি, এই জন্য গান করি। আর ওনার গান বাংলাদেশে যদি কেউ প্রমোট করে থাকে, এটা হচ্ছে আমি সব থেকে বেশি। যদি কোনো পাবলিক বলতে পারে যে না তোমার থেকে আমি বেশি প্রমোট করছি বা তোমার থেকে আমি বেশি গাইছি, ওই যা বলবে আমি তাই মেনে নিব।
তো তাসরিফ ভাইয়ের গান আপনি প্রমোট করতেছেন, তো আপনি নিজের কি কি গান আহ, লিখছেন বা গাইছেন এ পর্যন্ত?
আমার লেখা একটা গানই এবার দিছি, হচ্ছে এটা হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার মিডিয়াতে জাগো বাঙালি জাগো, এটা ভালোই চলছে।
এই গানটার একটু কলি শোনাই দেবেন।
এই গানটার কলি শুনবেন? দুম দুম সেই গুলির আওয়াজ আজও কানে বেজে যায়, কত বাঙালি দিয়েছে প্রাণ এই দেশ রক্ষায়। একাত্তরের এই দেশেতে হানাদার হানা দেয়, দেশকে স্বাধীন করতে বাঙালি অস্ত্র তুলে নেয়। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না আর ছাড়বো না এই দেশ, হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব।
অসাধারণ গান গেয়েছেন। আমি আসলে একটা জিনিস বুঝতেছি যে আপনার কণ্ঠ কিন্তু অসাধারণ এবং জুনিয়র তাসরিফ আহ, হিসাবে মোটামুটি যায়, অবশ্যই যায়, কারণ দর্শক আপনারা ভোট দিবেন যে আসলে জুনিয়র তাসরিফ তাকে বলা যায় কিনা। তবে একজনের নামে পরিচিত হওয়ার চেয়ে আহ, রনি ইসলাম নামে পরিচিত হওয়াটাই আমি মনে করি ভালো। কারণ এর আগে আমরা তাসরিফ ভাইকে, মূলত আমি ব্যক্তিগতভাবে তাসরিফ ভাইকে চিনি সিলেটের যখন বন্যা হয়েছিল তখন মানবিক কাজ করার কারণে তাকে একটু বেশি জনপ্রিয় দেখেছি। যেহেতু বেশিরভাগ আমি গান শুনি না, এর কারণে হয়তো ওই সময় আমার তাকে নজরে পড়েছে। তো এই তাসরিফ ভাইয়ের পরিবর্তে আপনি নিজের নামে পরিচিত হতে চান কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি তো বলি অডিয়েন্সকে যে আমাকে এটা যেন না বলে। এখন ওনারা বলে, গানের নিচেই তো লিখে দেয়। কারণ আমি কি করবো, কয়জন আটকাবো?
তো প্রিয় দর্শক, আপনারা আজকের এই কথা কথোপকথনের মধ্যে যে এখন বারবার খালি জুনিয়র তাসরিফ আমিও বলতে চাই, রনি ভাইকে আপনাদের কেমন লাগে, তার গান কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আজকে অতীত থেকে সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।